আজকে সারাদিন তাপদাহের পর সন্ধ্যার দিকে স্বস্তির বৃষ্টি মিলল আমাদের মানবাজার 2 নম্বর এবং 1 নম্বর এলাকায়। আজকে সারাদিন দুপুর পর্যন্ত, 2টা মানে 3টা পর্যন্ত খুব তাপদাহে কেটেছে। আজকের সকাল থেকে 9টা থেকে শুরু করে দুপুর 2টা পর্যন্ত প্রচণ্ড গরমের পর বিকাল 4টা থেকে শুরু হলো আমাদের বৃষ্টিপাত। আমি যখন প্রথম ভিডিওটি করেছিলাম তখন ছিলাম মানবাজার বাস স্ট্যান্ডে এবং সেইখান থেকে রোদ গরমের যে অবস্থা সেই অবস্থা তুলে ধরেছিলাম। এবং আমি এখন বাড়ির থেকে বৃষ্টিপাতের যে দৃশ্য দেখতে পাচ্ছি সেটা আপনাদের কাছে তুলে ধরছি। কারণ এখন সময় প্রায় 5টা, তো 4টা থেকে 4টা 10-15 থেকে শুরু হয়েছে বৃষ্টিপাত, এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিপাত আপনাদের কাছে তুলে ধরলাম। তো আপনারা যে যেখান থেকেই দেখছেন অবশ্যই ভিডিওটি like, comment, share করে দিবেন। এবং নতুন যারা হয়ে আছেন, আপনারা যারা নতুন ভিডিওটি দেখছেন, প্রথম যারা দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই কিন্তু আপনারা দেখতে পাবেন। যাই হোক, আপনাদেরকে এই কথাটাই বলছি যে আজ দুপুর 2টার সময় যখন আমি মানবাজার বাস স্ট্যান্ডে উপস্থিত ছিলাম তখন প্রচণ্ড গরমে অবস্থা ভোগ করেছিলাম এবং সমস্ত মানুষ গরম সহ্য করতে না পেরে কেউ গাছতলায় এবং কেউ ছাদের তলায়, কেউ মানে যে কোনো ছায়াযুক্ত স্থানে অবস্থিত থেকে সময় কাটাচ্ছিলেন। সেই দৃশ্য কিন্তু ভিডিওতে দেখানো হয়েছে। আর আজ এখন যে ভিডিওটা দেখাচ্ছি যে এই মাত্র আমাদের ঠিক বিকাল 4টার থেকে বৃষ্টিপাত শুরু হয়ে গেল। এই মানবাজার 1 নম্বর এবং 2 নম্বর প্রচুর বৃষ্টিপাত। তো সেই বৃষ্টিপাতের ছবি আপনাদের কাছে তুলে ধরলাম। তো আপনারা যে যেখান থেকেই দেখছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যান্য দেখার সুবিধা করে দেবেন।